সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, এ সাইডে কিছু মানুষ অযথা দাঁড়িয়ে আছেন, অযথা। আপনারা ইচ্ছা করলেই কিন্তু বসতে পারবেন। কোরআনের মাহফিলে বসাটা হলো আদবি, দাঁড়িয়ে থাকা হলো বেয়াদবি। এই জন্য আদব রক্ষা করার কারণে আল্লাহর হস্তে বিশাল ফিল্ড, প্রধান অতিথি তো বলেই দিলেন এলাকায় কোনো ফিল্ড ছিল না, ময়দান ছিল না, ওনার হাতে আল্লাহ পাক তৈরি করাই দিয়েছেন। সবাই বসার চেষ্টা করেন। যারা বসে আছেন, আপাতত দাঁড়িয়ে আছেন, আমি সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সবাই বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এখানে একটা কোরআন শরীফ দরকার স্টেজের উপরে। আজকে এই মুহূর্তে আমরা যার প্রশংসা করলাম তিনি হলেন আমাদের কে? আরো জোরে বলেন। কোন বক্তার প্রশংসা করলে বক্তার দাওয়াত বেশি হবে, নেতার প্রশংসা করলে সামনে ইলেকশনে ভোট বেশি পাবে, ডাক্তারের প্রশংসা করলে ডাক্তারের রুগী বেড়ে যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনোই লাভ নেই। আপনি প্রশংসা করলেও আল্লাহ, না করলেও আল্লাহ। কিন্তু যারা আল্লাহর প্রশংসা করলেন আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। এই যে সুবহানাল্লাহ বললেন, বলার সাথে সাথে আপনি বসে আছেন ভুসির বন্দরে, আর আপনার নামে আল্লাহ একটা গাছ লাগাইলো জান্নাতের বাগানে। এই গাছ কিন্তু ইউক্যালিপটাসের গাছ না, এই গাছ হচ্ছে একটা ফলবান বৃক্ষের গাছ। আপনি যে ফল চাবেন ওই গাছ থেকে আল্লাহ সেই ফল আপনাকে দিবে। এত বিশাল একটা গাছ হবে যে গাছের ছায়া অতিক্রম করতে একটা তাজা ঘোড়া দৌড় মারলে 500 বছর সময় লাগবে। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। দুনিয়াতে বহু জাতের মানুষ বসবাস করে, ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। এ কথা কি বক্তার না আল্লাহর? আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে সেইটা কবুল করা হবে না। বিনা দরখাস্তে জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে সেই মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? এজন্য জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, যেই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকবে না, যতক্ষণ আমরা জান্নাতে না ঢুকবো। এজন্য একটা গান আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, আপনারা সত্যি করে বলেন তো এই কোরআনে কোনো সন্দেহ আছে? এই কোরআনে কোনো ধোঁকা আছে? এই কোরআনে কোনো গোজামিল? কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফীহ। এটা এমন একটা কিতাব যার মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। এরপরে আল্লাহ একটা মারাত্মক কথা কইলেন, সেই কথাটা হলো হুদাল্লিল মুত্তাকিন। হুদাল্লিল মুত্তাকিন শব্দের অর্থ কি? কেবলমাত্র তারাই কোরআন থেকে হেদায়েত পাবে যারা মুত্তাকি হবে।
মুত্তাকি না হলে কোরআন থেকে হেদায়েত পাওয়া যায় না। কারণ আপনারা বসা বসা কোরআন শুনতেছেন, আর আবু জেহেল কিন্তু বসার চান্স পায়নি। নবী যখন কোরআন তেলাওয়াত করতো, আবু জেহেল গোপনে গোপনে নবীর কোরআন তেলাওয়াত শুনতো। আপনারা বলেন তো নবীর সামনে বসা শুনছে? পিছনে পিছনে কেউ দেখবার পায়নি, গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনছে সারা রাত। সকালবেলায় গিয়ে আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ খান। আপনারা বলেন তো আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে কইছে না পক্ষে কইছে? তাহলে আবু জেহেল যদি কোরআনের পক্ষে কয় সুবহানাল্লাহ বলতে অসুবিধা কি? হ্যাঁ, ও আবু জেহেল বলছে দেখে। আপনারা বলেন তো ওনার নাম কি আবু জেহেল? ওনার নাম হলো উমর ইবনুল হিশাম। ওনার নাম আসলে হলো উমর ইবনুল হিশাম। এক সময় নাম ছিল আবু জেহেল, আবুল হাকাম। কিন্তু হককে না বুঝে বেহকের পথে চলার কারণে ওনার নাম হয়ে গেছে আবু জেহেল। সে আবু জেহেল কি বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাতটা কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? মারাত্মক কথা। যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আজকে বাংলাদেশের অনেক মুসলমান কোরআনের তাফসীর শোনে, কোরআনের ওয়াজ শোনে, কিন্তু বাস্তবে আল্লাহর কোরআনকে স্পর্শ করে না। জোরে কোন কথা ঠিক কি না? খালি হইচই করলে হবে না ভাই, এ কোরআনকে স্পর্শ করবার গেলে সমস্যা আছে। আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। যেই কোরআন ধরতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআন গ্রহণ করলে মানুষ কত ভালো হবে। কোরআনের মাহফিলে আমাদের জানার অধিকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহর নবীর সবচাইতে বড় শত্রু কিন্তু আবু জেহেল ছিল না, সবচাইতে বড় শত্রুর নাম হলো উমর। আপনারা খেয়াল করবেন, আবু জেহেল নবীকে মারার পরিকল্পনা করছে, কিন্তু সরাসরি মারবার যায়নি, গেছে। কিন্তু উমর ফারুক সরাসরি আল্লাহর নবীকে হত্যা করার জন্য নাঙ্গা তরবারি হাতে নিছে। আপনারা বলেন তো, যেই মানুষটা সরাসরি নবীকে হত্যা করার জন্য রাস্তা নিল, সেই মানুষটা পৃথিবীর সবচাইতে ভালো মানুষ হয়ে গেল কিসের কারণে? আরো জোরে বলেন। হ্যাঁ, আমাদের বাংলাদেশের নেতারা যারা বাংলাদেশের নেতৃত্ব দিতে চায় তারা যদি আল্লাহর কোরআনকে গ্রহণ করে, বাংলাদেশে এরকম থাকবে না, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে উঠবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। ওমর ফারুক কোরআনের পরশে এমন ভালো হয়ে গেলেন, এক সময় আল্লাহ তাআলা কোরআনের কারণে তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানাই দিলেন। এ বাংলাদেশের মতন 96টা, কয়টা? আমাদের বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হচ্ছে হযরত ওমর। দেখেন আল্লাহর কোরআনের কারণে কেমন ভালো মানুষ হয়েছে। একটা দৃষ্টান্ত শোনেন। হযরত ওমর জুমার দিনে মসজিদে খুতবা দিচ্ছেন। জোরে কোন কি দিচ্ছেন? খুতবা দিচ্ছেন। এমন সময় মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। আচ্ছা, আমাদের এমপি সাহেব যদি ভাষণ দেয় আর কেউ যদি বলে এমপি সাহেব আপনার ভাষণ শুনবো না, তাহলে অবস্থা কি হবে? কথা কান, কিছু একটা হবে। মন্ত্রী যদি ভাষণ দিবার চায় আর আপনার যদি বলেন মন্ত্রী সাহেব আপনার ভাষণ শুনবো না, তাহলে মন্ত্রী কি নরম হবে না গরম হবে? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা আল্লাহর কোরআনের পরশ পাওয়ার কারণে সেই মানুষটা কেমন মানুষ হয়ে গেলেন, এই কোরআন মানুষকে কি পর্যায়ে নিয়ে যায় সেটা বোঝানোর জন্য বলতেছি। ওমর ফারুক নরম হয়ে বললেন, ভাই আমার ভাষণ শুনবা না কেন, আমার অপরাধ কি? লোকটা বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, যতক্ষণ আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব। আমাদের ভোট নিয়ে আপনি ঢাকায় পাঁচতলা বাড়ি বানালেন, ভোটের আগে আপনি কি ছিলেন আর নেতা হওয়ার পরে আপনি কি হলেন, এই কথা কোনদিন বলবার পারছেন? তো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, এই লম্বা জুব্বার কাহিনী না বলা পর্যন্ত আপনার খুতবা শুনবো না। সমস্ত সাহাবী মাথা নিচু করে আছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 6 লক্ষ হাদিসের হাফেজ, আবার 30 পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ খান। নেতার বেটা কি পাস? এই নেতার বেটা কি পাস? অর্ধ পৃথিবীর খলিফার সন্তান কি পাস? এম পাস, ডক্টরেট, 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ বাবার পাশে গিয়ে বলতেছেন, রে নবীর সাহাবীরা, আমার বাবা লম্বা জুব্বা গায়ে দিছে বলে তোমরা আমার বাবার খুতবা বন্ধ করে দিলে, কিন্তু তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরেছ, আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আইছো? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা কি হতো না? তোমরা সবাই যখন ঘুমায় যাও, রে নবীর সাহাবীরা শোনো, তোমরা সবাই যখন ঘুমায় যাও, এমন সময় আমার বাবা চোরের মতন চুপি চুপি রাত্রেবেলা মানুষের দুঃখ কষ্ট দেখে। একদিন ঘুম থেকে চেতন পায় দেখে মা আমার দরজায় দাঁড়িয়ে আছে। আমি আব্দুল্লাহ মাকে বললাম, মা এত রাত্রে দরজায় দাঁড়িয়ে আছেন কেন? মা বলতেছে, তোমার বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে। অলি গলি ঘুরতে গিয়ে কি দেখতেছে? অর্ধ পৃথিবীর খলিফা মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গাইয়া, সেই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর বাচ্চা বলতেছে, মা বলতেছে গোশত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব। ওমর ফারুক আশ্চর্য হয়ে গেলেন, দুম্বার গোশত হলে বড় জোর 1 ঘন্টা লাগবে, উটের গোশত হলে বড় জোর 1 ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোশত সিদ্ধ হয় না কেন? ওমর ফারুক তাঁবুর কাছে গিয়ে বললেন, মা তোমার অন্তরে কি তোমার সন্তানের দয়া নেই? তোমার সন্তানগুলো ক্ষুধার জ্বালায় কান্দে, আর এখন পর্যন্ত তোমার গোশত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, বর্তমানে মা হয়ে আমি যে বিপদে পড়েছি আমার কষ্ট আল্লাহ দেখতেছে না, তোমার রাস্তা দিয়ে তুমি চলে যাও, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি গতকাল বিকালবেলা খলিফা উমরের দরবারে ঢুকছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, আমি খলিফার দরবারে ঢুকতে পারলাম না। আজকে রাতের বেলা মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইছি। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি সকালবেলা ওমর ফারুকের দরবারে যাব, কিন্তু আমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় খালি কাঁদতেছে। এখন ওদের কান্না বন্ধ করার জন্যে পাতিলের তলে পাথর আর পানি দিয়া তার তলে আগুন জ্বলাইয়া আমি বলতেছি গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমার দুইটা সন্তানের এত ক্ষুধা লাগছে, ওরার কান্না বন্ধ করে না। আমার মনে হয় আজকে রাত আমার সন্তানগুলো আর বাঁচবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর বলে, মা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, অর্ধ পৃথিবীর খলিফা এক দৌড়ে বাইতুল মালের দরজায় গেলেন, ডাক দিলেন, আসলাম, এক বস্তা খাবার আবার মাথায় উঠে দে। আসলাম বলতেছে, আমি চাকর, আপনি হলেন খলিফা, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে বলেন। ওমর ফারুক বলতেছে, রে আসলাম, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না, দে আমার মাথায় উঠায় দে। খাবার বস্তা মাথায় নিয়ে হযরত ওমর এত জোরে দৌড় মারতেছেন, পিছন দিক থেকে আসলাম চিল্লায় বলে, আমিরুল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে আপনি পড়ে যাবেন। ওমর ফারুক বলে, আসলাম, পড়ে যাওয়ার কষ্ট সহ্য করা যাবে, কিন্তু সময় মতো যদি জায়গায় যাবার না পারি, এই ওমরকে জাহান্নামের আগুন দিয়া আল্লাহ পুড়ায় ফেলবে। এক দৌড়ে তাবুর কাছে গিয়ে বললেন, মা, এই আটার বস্তা থেকে হালুয়া রুটি তৈরি করো। মা হালুয়া রুটি তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে কোলের উপরে নিয়ে রুটি আর হালুয়া যখন মুখে দেয়, বাচ্চা দুইটা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় আর বলে, কে গো তুমি? আমাদের বাবা মারা গেছে, আমরা বাবার দরদ পাইনি, আজকে গভীর রাত্রি তুমি বাবার মতন দরদ দিয়ে আমাদের ক্ষুধার্ত মুখে রুটি তুলে দাও, হালুয়া তুলে দাও, তুমি কে গো? ওমর ফারুক চোখের পানি বের করে বলে, আল্লাহ, এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। মা বলতেছে, তুমি পাগল নাকি? তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তার মানে কি তুমি এত ভালো মানুষ? উমর যদি খলিফা না হইয়া আল্লাহ তোমাকে মদিনার খলিফা বানাইতো, তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতে, সাবিরা রে, তোমরা যখন সবাই ঘুমায় আসো তখন আমার বাবা আমার দরজা দিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ, কে রে আব্দুল্লাহ? আমি দরজা খুলে তাকাই দেখি বাবা একটা নতুন কাপড় নিয়ে দাঁড়ায় আছে। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে এক জোড়া কাপড় আমাকে দিছে, আবার গভীর রাত্রে আর একটা কাপড় দিয়ে বেড়াইছেন। আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। জোরে কোন কি আছে? বাইতুল মাল থেকে আমার একটা কি দিছে? একটা দিছে, আবার গভীর রাত্রে আপনি আর একটা দিয়ে বেড়াইছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর এই কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। সুবহানাল্লাহ বলেন। 6 মাস ধরে, 6 বছর ধরে আম বাগানে চাষ করছে। কয় বছর? 6 বছর। জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায় নাই, আর তুই আমার কাছে চলে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দিব। সে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাবা কোথায় গিয়ে বিচার দেবেন, আমার বাবাও তো আর এক গাছে চড়ছে।
তাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ার বস্তা ফাড়ায়, গাছের নিচে বসে কান্দের, বলে আল্লাহ বিচার দিব কার কাছে, বেটা ও চোর বাপ ও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা তাই হয়ে গেছে, বিচার দেওয়ার জায়গা নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? বিচার দিবেন কার কাছে? আমার এলাকার এক নেতা ভোটের আগে ড্রাইভারে কইছে ব্রেক কর। তো ড্রাইভার বলে স্যার কোনো মানুষ তো নাই। আরে ব্রেক কর। তো ব্রেক করছে। নেতা সাহেব গাড়ি থেকে নামার পরে দেখে একটা ফকির। নেতা সালাম দেয়, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? ফকির খালি এরকম তাকায়। নেতা বলে চাচা আপনাকে সালাম দিলাম, আপনি ওদিকে তাকাতেই করেন। বলেন ভিক্ষা করে খাই বাবা। নেতা বলতে যে ভোটের আগে আপনি হতে আর যা হামু হতে। আজকে বাংলাদেশের নেতারা ভোটের আগে যেমন ভালো হয়ে কান্দে কান্দে মানুষের কাছে ভোট চায়, নেতা হওয়ার পরে তাদেরকে আর দেখা পাওয়া যায় না। জোরে বলেন কথা ঠিক কি না? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবা আমাকে বলল খুতবা দেই, তাহলে বল তো কেমন লাগে বাজান, তোর কাপড়টা একটু আমাকে দান করে দে। আমার কাপড় আমার বাবাকে দান করার পর সারা রাত ধরে আমার কাপড় বাবার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানাইছে। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে তখন এমন ভালো মানুষ নেতা হিসাবে দেখা যায়। আমি।